এই জেলায় পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার নশো একত্রিশ জনকে প্রতি বছর আটশো ছত্রিশ কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা খরচা করে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। খালি এই জেলায় আট পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার নশো একত্রিশ জন মহিলাকে আটশো ছত্রিশ কোটি টাকা চুয়াল্লিশ লক্ষ টাকা খরচা করে আমাদের সরকার প্রতি বছর লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। কন্যাশ্রীতে চার লক্ষ ষাট হাজার ছশো ষাট জনকে আমরা প্রতি এখনো পর্যন্ত প্রায় দুশো চল্লিশ কোটি টাকা খরচা করে কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করেছি। এই জেলায় চব্বিশ লক্ষ দু হাজার ছিয়ানব্বই জনকে দু হাজার অষ্টআশি কোটি চল্লিশ লক্ষ টাকা খরচা করে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। কেন্দ্র টাকা বন্ধ করে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে রেশন এখনো দিয়ে চলেছে। ঐক্যশ্রী স্কলারশিপে প্রায় ষাট কোটি বিরাশি লক্ষ টাকা খরচ করে দু লক্ষ চোদ্দ হাজার জনকে ঐক্যশ্রী স্কলারশিপে আমরা সাহায্য করেছি। প্রধানমন্ত্রী সভা সমিতি করতে এসে বাংলার বিরুদ্ধে তার রাগ ক্ষোভ উগড়ে দিচ্ছে। বাংলা বিদ্বেষীদের প্রথমে প্রার্থী করেছিল, ওই একজন ভোজপুরি গায়ক ছিল, তারপর তিনি নিজেই বলল না আমি বাংলায় যাব না। যা প্রতিরোধ মানুষ গড়ে তুলেছিল আটচল্লিশ ঘন্টায় এমনিতেই ল্যাজ তুলে পালিয়েছে। তারপরে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে তুলে এনে এখানে প্রার্থী করেছে। আমি আপনাকে বলবো, এই ভোট শুধুমাত্র শুধুমাত্র শত্রুঘ্ন সিনহাকে বা তৃণমূলের প্রার্থীকে জেতানোর ভোট নয়। যারা আপনার প্রাপ্য টাকা আটকে দিয়ে চারশো টাকার রান্নার গ্যাস এক হাজার করেছে, আধার কার্ডের লিঙ্ক করে আপনার থেকে টাকা নিয়ে যাচ্ছে, যারা সত্তর টাকার রসুন চারশো তিরিশ টাকা করেছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার, যোগ্য জবাব দেওয়ার ভোট এই ভোট। ভোটটা দেবেন এখানে, আর ভূমিকম্পটা হবে দিল্লিতে। আর আপনাদের ভোট কবে? তেরোই মে, ঐতিহাসিক তেরোই মে, যেদিনকে বাংলায় দু হাজার এগারো সালে পরিবর্তন এসেছিল। সেই তেরোই মেতে আপনারা মাথা উঁচু করে ভোট দেবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা মাথা উঁচু করে ভোট দেবেন, আর আমাদের প্রতিনিধিরা আগামী পাঁচ বছর মাথা নিচু করে আপনাদের পরিষেবা দেবে। যে কৃতজ্ঞতা, ভালোবাসার ঋণে আপনারা আমাকে আবদ্ধ করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। উন্নয়ন যেখানে যা দরকার, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সারা বছর রাস্তায় থাকে এবং আগামী দিনেও ব্যতিক্রম হবে না। আমি আপনাদের বলবো যে একদিকে আপনার প্রাপ্য টাকা কেন্দ্রের সরকার আটকেছে, তারা ইস্তাহার প্রকাশ করেছে বিজেপির সংকল্পপত্রে বস্ত্র, অন্ন, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে কোনো কথা লেখা নেই, বলা নেই। বলা হচ্ছে কি, যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে পাঁচ বছরে একবার নির্বাচন করব, মানে আপনার ভোট দেওয়ার যে অধিকার সেটাও বিজেপি কেড়ে নিতে চাইছে। আপনি ভাবুন, আপনারা পুরসভায় ভোট দেন, পঞ্চায়েতে ভোট দেন, লোকসভায় ভোট দেন, বিধানসভায় ভোট দেন, বিজেপি বলছে মানুষের ভোট দেওয়ার অধিকার আমরা কেড়ে নেব। যারা মাছ খায় তাদেরকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিন্দু বিরোধী, দেশ বিরোধীদের আখ্যা দিচ্ছে। আপনারা কারা মাছ খান একটু হাত তুলুন তো, কারা মাছ খান একটু হাত তুলুন মায়েরা। যারা মাছ খান তাদেরকে দেশের প্রধানমন্ত্রী বলছে হিন্দু বিরোধী। যারা বাংলার কৃষ্টি জানে না, সংস্কৃতি জানে না, ঐতিহ্য জানে না, ইতিহাস জানে না, বাংলার আন্দোলন জানে না, তাদের কাছে আমরা নিদান দেবো যে আমরা কি খাবো, আমরা কি পড়বো? রাজনৈতিক দলের ভোট চাওয়ার অধিকার আছে, কিন্তু আমি মাছ খাবো না মাংস খাবো, আমি ডাল খাবো না ভাত খাবো, আমি রুটি খাবো না পাউরুটি খাবো, আমি ডিম খাবো না মাছ খাবো, নিদান দেবে দেশের প্রধানমন্ত্রী। আমি আপনাকে বলছি, দেশের প্রধানমন্ত্রীর যদি ক্ষমতা থাকে, শ্বেতপত্র প্রকাশ করে বাংলার জন্য চার বছরে বাড়ির ক্ষেত্রে ক পয়সা তিনি ছেড়েছেন কেন্দ্র থেকে, যদি শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করতে পারে বাংলায় হারার পর দশ পয়সা দিয়েছি, আমি তো বললাম, আবার বলছি, আমি তৃণমূলের হয়ে ভোট চাইতে যাব না। আজকে বাংলার বকেয়া পাওনা দিল্লির কাছ থেকে, কেন্দ্রের সরকারের কাছ থেকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। এই টাকা আমাদের টাকা, বাংলার মানুষের টাকা। আমরা দিল্লিতে আন্দোলন করতে গেছি, এখানে বিধায়ক যারা বসে আছে সবাই আমাদের সাথে গেছে। আমাদের মহিলা সাংসদ বিধায়কদের চুলের মুঠি ধরে দিল্লি পুলিশ কৃষি ভবন থেকে বার করে দিয়েছে। কেন? আমাদের দোষ কি? বাংলার মানুষের প্রাপ্য টাকা চাইতে গেছি। আর আজকে বিজেপির নেতারা ভোটের আগে টাকা বিলি করতে গিয়ে ধরা পড়ছে। দার্জিলিংয়ে ধরা পড়েছে, জলপাইগুড়িতে ধরা পড়েছে, দুদিন আগে রতুয়ায়, মালদায় ধরা পড়েছে। আমি আপনাদের হাত জোড় করে একটা কথা কথা চাইব, একটা অনুরোধ করব, আপনারা কথা রাখবেন তো? আমাদের মঞ্চে যারা বসে আছে তারা বারণ করবে যে বিজেপি যদি টাকা দিতে চায় ভোটের বাহাত্তর ঘন্টা আগে বা চল্লিশ আটচল্লিশ ঘন্টা আগে বা চব্বিশ ঘন্টা আগে টাকা নেবেন না। আমি আপনাদের হাত জোড় করে বলবো, বিজেপির প্রার্থী কর্মীরা যদি টাকা দিতে আসে টাকা নেবেন। এই টাকা আপনাদের টাকা, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এতদিন টাকা দিতে আসেনি, হঠাৎ করে নির্বাচনের সময় জায়গায় জায়গায় টাকা বিলি করছে, পদ্ম ফুলে ভোট দিতে হবে আর দরদাম করবে। যদি দু হাজার টাকা দিতে আসে পাঁচ হাজার চাইবেন, যদি পাঁচশো টাকা দিতে আসে দু হাজার চাইবেন। এই টাকা আপনার টাকা, আপনার প্রাপ্য টাকা। বাংলায় কথা আছে না, স্যাকড়ার ঠুকঠাক কামারের এক ঘা। হতে পারে এই নির্বাচন আপনার জীবনের শেষ নির্বাচন যদি বিজেপি ক্ষমতায় আসে। কিন্তু আমি আপনাকে বলছি, আমি মানুষের চোখ মুখের ভাষা বুঝি। আমি আড়াই মাস ধরে রাস্তায় আমি নবজোয়ারে আমি নবজোয়ারের সময় প্রায় দু মাস রাস্তায় ছিলাম, বাড়ি ফিরিনি। আসানসোলেও ছিলাম, দুর্গাপুরেও ছিলাম, বাংলার বিভিন্ন প্রান্তে গেছি। খালি মানুষকে বলেছি নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। মায়েরা বলেছিল যে বাবা পাঁচশো টাকায় লক্ষ্মীর ভান্ডার আর হচ্ছে না, সংসার চলছে না, মমতা দিদিকে বলো না একটু লক্ষ্মীর ভান্ডার বাড়াবে। কেউ বলেছিল একশো দিনের টাকা পাইনি, একটু।